গীতসংহিতা 29 অধ্যায়, বচন 1 থেকে 11। হে ঈশ্বরের সন্তানরা, তোমরা প্রভুর প্রশংসা কর, তাঁর শক্তি এবং মহিমার প্রশংসা কর। প্রভুর প্রশংসা কর এবং তাঁর নামের সম্মান কর। তোমরা পবিত্র বস্ত্র পরে তাঁর উপাসনা কর। প্রভুর রব সমুদ্রের এপার থেকে ওপারে শোনা যায়, মহিমান্বিত ঈশ্বরের রব মহাসমুদ্রের বজ্রধ্বনির মতো। প্রভুর রব তাঁর শক্তি ঘোষণা করে, প্রভুর রব তাঁর মহিমা প্রকাশ করে। প্রভুর রব বিরাট বড এরস গাছদের ভেঙ্গে টুকরো টুকরো করে দেয়। প্রভু লিবাননের এরস গাছ ভেঙ্গে দিয়েছেন। প্রভু লিবাননকে প্রকম্পিত করেছেন, দেখে মনে হয় যেন একটি বাচ্চা বাছুর নাচছে। সিরিজন প্রকম্পিত হচ্ছে, দেখে মনে হয় যেন একটা বাচ্চা ছাগল লাফাচ্ছে। বিদ্যুতের চমক দিয়ে প্রভুর রব বাতাসকে কেটে কেটে দিচ্ছে। প্রভুর রব মরুভূমিকে কাঁপিয়ে দিচ্ছে, প্রভুর রবে কাদেশ মরুভূমি কেঁপে উঠছে। প্রভুর রব দেবদারু গাছকে কাঁপিয়ে দেয়। প্রভু বনস্থলী ধ্বংস করেন, কিন্তু তাঁর পবিত্র মন্দিরে লোকে তাঁর মহিমার গান গায়। প্লাবনের সময় প্রভুই ছিলেন রাজা এবং চিরদিনের জন্য প্রভুই রাজা থাকবেন। প্রভু তাঁর লোকদের শক্তি দেন, তিনি তাঁর লোকেদের শান্তি দিয়ে আশীর্বাদ করেন। গীতসংহিতা 29 অধ্যায়, বচন 1 থেকে 11।